দেখো বন্ধুরা, আজ আমি রান্না করব পাতাকপি দিয়ে, মটরশুঁটি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে। এই পাতাকপির গার এই জামাগুলো বাদ দিছি, এগুলো বাদ দিছি। হ্যাঁ, বাজার করে নিয়েছি তো, বাজার করা থাকে সব জিনিসপত্র। কালকে ওলকপি ওইখান দেখছিলাম একটু এর মতন হয়ে গেছে, কী করবো বলো, বেটা ফেলে না থাকলে যা হয়। যাই হোক, আমি এই পাতাকপি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে রান্না করব। মটরশুঁটিটা ছেলবো, ছেলা হচ্ছে। আমি এবার পাতাকপিটা বেছে নেবো, একটা কুলো নিলাম। এই আমার পাতাকপিটা বাছা হয়ে গেল। এই পাতাকপিটা এবার আমি ভালো করে ধুয়ে নেব, দুবার দুই তিনবার ধুয়ে নেবো। নিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে, মটরশুঁটি দিয়ে, দুটো বড়ি ভেজে দিয়ে আমি পাতাকপিটা রান্না করব। একটু দুটো আলু দেবো। এবার আমি এই কড়াটা বসালাম, চুলো ধরালাম। এবার আমি তেল দেবো, দিয়ে আমি বড়ি ভেজে নেবো আর চিংড়ি মাছটা ভেজে নেবো। এবার আমি চিংড়ি মাছটা দেবো, এতেই আমি বাঁধাকপিটা চাপাবো। এতে দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ। চিংড়ি মাছের কি দাম, তাও মিলতে না। এবার দিয়ে দেবো এতে কাঁচা ঝালটা। এবারে দেবো আমি দুটো তেজপাতা, তারপরে দেব শুকনো ঝাল। এবার দেবো আমি একটু দালচিনি, একটু গরম মশলা, দুটো গরম মশলা এতে আমি ফাটাইয়ে দিয়ে দিলাম। এবারে দেবো আমি পেঁয়াজ।
দিয়ে দেবো এবার আদা রসুন। এবার দেবো আমি, তখন মাছে লবণ দিয়েছি, এবার অল্প একটু লবণ দেবো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শুকনো ঝালের গুঁড়ো দেবো। আমি মটরশুঁটিটা দেবো, অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। পাতাকপিটা এবার দিয়ে দেবো আমি আলুটা। তলায় লেগে দিয়ে আমি একটু এতে ঝোল দিয়ে দেবো। আমি পুরো শুকনো করে ফেলবো। ঢাকনাটা দিয়ে দিলাম। এই দেখো বাসনাতে জাল দিচ্ছি, বাসনাতে জাল দিচ্ছি, জাল থেকা থেকা হয়ে যাচ্ছে, না দিলিটা লিভে যাচ্ছে। কলার বাসনা ওই দিয়েই জাল দিচ্ছি। আমি এবার বড়িটা দিয়ে দিলাম, আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম।
আমি একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়েই গেছে, তলায় লেগে যাচ্ছে। এবার আমি নেড়ে নেড়ে এই তলায় লেগে গে নেড়ে নেড়ে শুকনো করবো। দেখো বন্ধুরা, এই আমার চিংড়ি মাছ দে, বড়ি দে, মটরশুঁটি দে, পাতাকপি, এই আমার রান্না কমপ্লিট হলো। আমি এবার একটু জিরে মরিচ দেবো। ও একটু একটু তলায় ঝোল রয়েছে, সামান্য তলায় লেগে যাচ্ছে। বাঁধাকপি এরমভাবে রান্না করলে খুব ভালো লাগে, একদম ঝোল টোল থাকবে না, এরমভাবে রান্না।